বক্তারা নিজের কথাকে চমকানোর জন্য তেল লাগায়, তেল লাগায়। ওনারা বস এটা হাদিস, ও ভাই কোন কিতাবে এসেছে, কে বলেছেন, কনটেক্সট কি, অর্থ কি, ব্যাখ্যা কি, কোনো কিছু বলে না। ওনার মতো করে উনি নিয়ে যান, ওনার মতো করে উনি নিয়ে যান। কারণ প্রত্যেকের তো যার যার একটা ইন্টারেস্ট আছে। সেই কারণে আল্লাহ কোরআন শরীফের শুরু দিয়েই বলে দিয়েছেন এই কিতাব শুধু মুত্তাকিনদের জন্য হেদায়েত, শুধু মুত্তাকিনদের জন্য হেদায়েত। তো তাকওয়া কাকে বলে, তাকওয়া কি? তো তাকওয়া তোমরা কি বুঝো আমি জানি না। কোরআন বলছে তাকওয়া তার ভিতরে আছে যার ভিতরে আমার নবীর এশক আছে। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। ডানে বামে যেতে হয় না। এখন আপনি মনে করবেন হুজুর আমারও তো এশক আছে, বুলের স্বর্গে বসবাস করছি। তাআল্লুক, মাহাব্বা, তাখাল্লুক। যখন নিসবত হয় তখন মহব্বত হয়, যখন মহব্বত হয় তখন যার সাথে মহব্বত হয়েছে তার চরিত্রে যদি নিজেকে ফানা করতে না পারেন, মহব্বত শুধু মুখের দাবি, মহব্বত শুধু মুখের দাবি। আপনি যারাই নিজেদেরকে মাহবুব দাবি করেছে, যার মাজারে পাকের সামনে বসে আমরা কথা বলছি, ওনারা হচ্ছেন দাবিদার ছিল না। মহব্বত কেমন ছিল তো ওনাদের এক এক দিন আমার নবীর দিন, ওনাদের রাত আমার নবীর রাত, ওনাদের সকাল আমার নবীর সকাল, ওনাদের বিকাল আমার নবীর বিকাল। একেবারে এ থেকে জেড পর্যন্ত যদি আপনি দেখেন, আপনার মনে হবে আপনি চোদ্দ শত বছর পিছনে আমার নবীর সাথে সময় কাটাচ্ছেন। জাহেরান বাতেনান, এত আদব, এত মোহাব্বত, এত মুতাবাত, এত তাল্লুক, এত মোহাব্বত এবং এত তাখাল্লুক এবং এত ফানা ফির রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে শুধু বেলায়েতের কান্ডারিদের মধ্যে পাবেন। সেই সমস্ত উলামায়ে কেরাম সময়ের মধ্যে সম্মানিত হয়েছেন যাদের জীবনের সাথে আমার নবীর মিল হয়েছে।
আর যাদের জীবনের সাথে মিল হয় নাই আমরা তাদেরকে বাংলাতে বলি ভণ্ড, মানে কথা আমার নবীর বলে, ব্যক্তি জীবনে কোনো মিল নাই। আচ্ছা, সম্মানিত উপস্থিতি, এখন আমি আপনাদেরকে যে কথাটা বোঝাতে চাচ্ছি সেটি হচ্ছে এই যে জমানার উলামায়ে কেরাম, আইমায়ে কেরাম, এক একজন এক এক কথা বলে, এটা হাদিস, এটা হাদিস বলে, এখনো পর্যন্ত একই ঘটনা। এখনো পর্যন্ত এইটি টু নাইনটি পার্সেন্ট বক্তব্যের কোনো আগা মাথা সামনে পিছনে কোনো কিছু নাই, যার যেমন খুশি বক্তব্য দিয়ে যাচ্ছে। কোরআনের আয়াত পড়ি একটা, আমি আপনাদেরকে বলছি বড় বড় মজলিসের মধ্যে, আমি ছোটখাটো মানুষের কথা বলছি না, বড় বড় আলেমদেরকে দেখেছি কোরআনে পাকের আয়াত পড়ে নিজের খেয়াল খুশি মতো, একই গ্রুপের লোক নিজের খেয়াল খুশি মতো একটা ব্যাখ্যা করে দিয়েছে। কারণ কোরআনকে আপনি যেভাবে চালাইতে চাইবেন কোরআন সেভাবে চলবে, কিন্তু হেদায়ত দিবে না। হেদায়ত কাকে দেয়? হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুত্তাকিন। কেন? আপনি সিরাতুল মুস্তাকিমে যাবেন তো আমরা কি বলি? ইহদিনা সিরাতাল, সকাল বিকাল পড়ি না? এখন শয়তান বলতেছে লাআক উদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি সিরাতুল মুস্তাকিমের রাস্তায় বসা আছি, আসো তুমি। এখন আমি যখন যাই শয়তান তো আমাকে রিড করে, আমি আমার ব্যক্তিত্ব কিরকম, কি পারসেপটিভ, কনসেপটিভ, ইমোশনাল, আমার যুক্তিবিদ্যা বেশি, জ্ঞান বেশি, ইমোশন বেশি, সে রিড করে আপনাকে সেভাবে ধোকা মারে, সেভাবে। তো আমার আল্লাহ আমাদেরকে কি শিখিয়ে দিয়েছেন? ফাইজা কারাতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোরআন যখন পড়বা আল্লাহর দরবারে শয়তান থেকে পানা চাইবা। ইন্নাহু লাইসা লাহু সুলতান আলাল্লাযিনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কিন্তু এই শয়তান আমার মুমিন বান্দা যারা, যারা আমার উপর তাওয়াক্কুল করে তাদেরকে ধোঁকা দিতে পারে না। এখন আমি যদি যাই, আমি যদি একা যাই তো দুঃখে পড়ে যাব। সেই জন্য আমাদেরকে কি করতে হয়? আমাদেরকে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তাদের দামন ধরতে হয় যারা শয়তানের এই ধোঁকা থেকে মুক্ত, যারা বুঝে শয়তান কোথায় কোথায় ধোঁকা দেবে। চট্টগ্রামের ছেলে, আমি না জানি কোন কোন রাস্তায় স্পিড ব্রেকার আছে। চট্টগ্রামের ছেলে হিসেবে, এখানকার লোক হিসেবে আমি জানি এখানে ড্রাইভিং কিভাবে করতে হয়, এখানকার রোড সেন্স কিরকম, গাড়ি কোন জায়গা থেকে আসবে, ডান থেকে না বাম থেকে, গাড়ি না আসলে গরু আসবে, গরু না আসলে মানুষ আসবে। বাইরের লোককে যদি এখানে ড্রাইভিং করতে দেয় পারবে না। আবার আমি ইংল্যান্ডে গেলে ইংল্যান্ডের সেন্স আছে আমার, আমি রোড সেন্স বুঝি, আমি গাড়ি চালাইতে পারবো।
যারা ইনারা হচ্ছে স্পিড ব্রেকার বুঝে, কোথায় কোথায় স্পিড ব্রেকার আছে, আমি সেটা বুঝি না। এজন্য আমি স্পিড ব্রেকারের ধাক্কায়, বড় বড় লোক স্পিড ব্রেকারের ধাক্কায় পড়ে গেছে, আমি আপনি কোন পুকুরের মাছ, বুঝতে পেরেছেন? সেই কারণে ইনাদের কাছে সিরাতুল লাযিনা আনআমতা আলাইহিম, কো সিরাতুল মুস্তাকিম কি? কোন নিয়ামত প্রাপ্ত বান্দা। নিয়ামত প্রাপ্ত বান্দা কেন? কো কারণ তাদেরকে শয়তান ধোঁকা দিতে পারে না। হুল মাওলা, শয়তান কেন তাদেরকে ধোঁকা দিতে পারে না? কো শয়তান যেই চ্যানেল দিয়ে ঢুকে সেটা হচ্ছে নফস। তোমার নফস হচ্ছে রিসিপিয়েন্ট, রিসিভ করে শয়তানের ওয়াসওয়াসা। তারা এটারে মুজাহাদার হাতুড়ি দিয়ে, এবাদতের হাতুড়ি দিয়ে, জিকিরের হাতুড়ি দিয়ে, রোজার হাতুড়ি দিয়ে, তাওয়াক্কুলের হাতুড়ি দিয়ে, ওয়ারা, তাকওয়া, ইখলাস, আখলাক, এগুলার হাতুড়ি দিয়ে পিটাইতে পিটাইতে এটারে সোজা করে ফেলেছে। শয়তান দিতে গেলে ওয়েল্ডিং ঠিক হয়ে গেছে, ওয়েল্ডিং। ওয়াসওয়াসা দিতে পারে না। যেখানে ওয়াসওয়াসা দিবেন সেখানে ওয়াসওয়াসা রিসিভ করছে না। সেই কারণে আমরা ইনাদেরকে মাসুম মনে করি না, মাহফুজ মনে করি। কেন মাহফুজ? কারণ শয়তান যে রাস্তা দিয়ে ঢোকে তারা সেই রাস্তায় সীসা ঢালাই করে দেয়। আপনারা